হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে শত্রুদের কি এবার বিবেকের দংশন হচ্ছে? বিবেকের দংশনে শত্রু কি এবার শেষ হয়ে যাচ্ছে? আচ্ছা, শত্রুদের কি বিবেকে দংশন হয়? হয় কি? শত্রুদের আবার বিবেক বলে কিছু আছে? এটা না আমরা খুব ভুল করি। আমরা ভাবি শত্রু যখন আমাদের সঙ্গে শত্রুতা করে তখন সে ওটাই করে, দিন শেষে সে আর ভাবে না। কিন্তু ভুল কথা। কথায় আছে বিবেক হচ্ছে গুরুদেব। হুম, তো বিবেকের দংশন না প্রত্যেকটা মানুষেরই থাকে দিন শেষে। তো প্রথমে বলি, জেনারেল প্ল্যাটফর্মে বানানো reading sixty five to seventy five percent resonate করে যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকি কিন্তু let go করে দেবেন, ওকে? আর one one seven six Har Har Mahadev Shiva Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না। আর মাথায় বারবার রাখবেন, personal reading and personal remedy is not free, okay? আচ্ছা, আমরা আজকে এই কার্ডটা এত আমার জাম্প হয়, তো আজকে আমরা দেখব যে এই শত্রুরা কারা? শাশুড়ি, ননদ, দেওর, ভাসুর, হাজবেন্ড, ওয়াইফ, কলিগ, ফ্রেন্ডস, যা কর্মসূত্রে আরও কোনো রকম মানুষ, এটাই কি আমাদের শত্রু? তো এই শত্রুরা যে আপনাদের সাথে শত্রুতা করেছে নানান রকম ভাবে, সেই শত্রুতাটা কি যে করেছিল, এখন কি তাদের বিবেকের দংশন হচ্ছে? কি হচ্ছে তাদের? আর কেনই বা হচ্ছে বিবেকের দংশন? কেন হচ্ছে বিবেকের দংশন? এটাই আজকে দেখে নেব, ওকে? আচ্ছা, বেশিরভাগ জনকেই বলবো যে একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে, কারণ একটু লং ভিডিও হয়ে গেলে ফেসবুকে অনেক সময় পোস্ট করা যায় না। তো চেষ্টা করব, তার জন্য প্রিপারেশান নিচ্ছি। আপনাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই আবার ফেসবুকেও লং ভিডিও দেব। আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে অনেক দূর পৌঁছতে পেরেছি। আগামী দিনেও আপনাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে আমি আরও অনেক দূর পৌঁছতে পারবো, তখন হয়তো লং ভিডিও ফেসবুকেও দিতে পারবো, ঠিক আছে? তো যেটা মেনলি বলার, তো আজকে দেখব শত্রুদের কি বিবেকে দংশন হচ্ছে? ইয়েস, হচ্ছে। বর্তমানে আপনি ভালো রয়েছেন, তাই শত্রুর বিবেকে দংশন হচ্ছে। কনফিউশনে পড়ে যাচ্ছে, ফুল ফুল কার্ড, মানে কি করবে না করবে ঠিক করে উঠতে পারছে না, একদমই পেজ অফ কাপসের এনার্জি। এবং অনেকে রিম্যারিড হয়ে গেছেন, অনেকে রিম্যারিড হয়েছেন, অনেকে নতুন করে পার্টনার পেয়ে গেছেন, অনেকে নতুন করে পার্টনার পেয়ে গেছেন, অনেকে আনন্দে রয়েছেন। সেই পার্টনারের সাথে বা ফ্রেন্ড সার্কেলসে ভালো রয়েছেন। ভেবেছিল আপনাকে ডিভোর্সের ভয় দেখালে আপনি কোনো ছেলে খুঁজে পাবেন না, আপনি কোনো মেয়ে খুঁজে পাবেন না, কিন্তু বর্তমানে আপনি পার্টনার খুঁজে পেয়ে গেছেন, পেয়ে গেছেন আপনি লাইফ পার্টনার, ঠিক আছে? বা অন্য কোনো বন্ধু পেয়ে গেছেন। কর্মসূত্রেও যারা আছেন তারা অন্য কোনো ভালো মানুষের সান্নিধ্যে রয়েছেন, বা ফ্যামিলিতেও যে মানুষ আপনার সঙ্গে শত্রুতা করেছে আশপাশের মানুষ আপনাকে আলিঙ্গন করে নিয়েছে, কাউকে না কাউকে আপনি লাইফে পেয়ে গেছেন। সেই জন্য ভাবছে শত্রু, এত এর বুদ্ধি, এত বুদ্ধি করে চলে, এ লাইফে কাউকে পেয়ে গেল, আমি তো ভেবেছিলাম লাইফে কাউকে পাবে না, আমার পায়ের তলায় এসে তেল মাখাবে, তেল তো আপনি মাখাচ্ছেন না। এবং টাকা ইনকাম করছেন, বর্তমানে টাকা ইনকাম করছেন প্রচুর, বাড়ি, অনেকে বাড়ি কিনেছেন, অনেকে গাড়ি কিনেছেন, অনেকে ফ্ল্যাট কিনছেন, টাকা ইনকাম করছেন, টাকা জমাচ্ছেন, বুঝতে পারছে শত্রু, ঠিক আছে? আপনার সঙ্গে যে নিন্দে মন্দ করেছিল, প্রচুর পরিমাণে নিন্দে মন্দ করেছিল, সে নিন্দে মন্দর কোনো ফল লাভ করতে পারেনি। বর্তমানে আপনি কোনো ভালো মানুষ, কারো অনেক পয়সাওয়ালা মানে পয়সাওয়ালা ফ্যামিলিতে ইনভলভ হয়েছেন, পার্টনার এক মানে আপনার যে ডিভোর্স কেস চলছে বা ডিভোর্সের মতো সিচুয়েশান চলছে বা নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে, লাভ রিলেশনশিপে যাদের ব্রেকআপ হয়ে গেছে নানান কারণবশত, বর্তমানে তার সঙ্গে সম্পর্ক ছেড়ে দিয়ে আপনি আরও অনেক, হয়তো মেয়ের ফ্যামিলি অনেক পয়সাওয়ালা হতে পারে, ছেলের ফ্যামিলি অনেক পয়সা আছে, ঠিক আছে? আপনি এরকম ফ্যামিলি পেয়ে গেছেন। সেই জন্য কি হয়েছে, আপনার শত্রু হতাশ, সে ভেবেছিল যে আপনি এই সমস্ত কিছু পারবেন না, আপনার ডিভোর্স হয়ে গেলে আপনি ভেঙে পড়বেন, আপনি লাইফে কাউকে পাবেন না, বা আমার ছেলে সম্পর্ক নো কন্ট্যাক্ট হলে বা আমার মেয়ে ওর সঙ্গে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকলে আপনি দ্বিতীয়ত লাইফে কাউকে খুঁজে পাবেন না, কিন্তু আপনি পেয়ে গেছেন, আপনি পেয়ে গেছেন। সেই জন্য শত্রুর মন মেজাজ খুব খারাপ, মন মেজাজ পার্টনার স্ট্রাগল করছে, মানে সরি পার্টনার না, শত্রু স্ট্রাগল করছে, প্রচণ্ড পরিমাণে শত্রু স্ট্রাগল করছে। শত্রু আপনার সুখ দেখতে পাচ্ছে না, শত্রু আপনার সুখ একদমই দেখতে পাচ্ছে না এবং প্রচণ্ড পরিমাণে স্টিক হয়ে রয়েছে, প্রচণ্ড পরিমাণে। এবং অনেকের পার্টনার ড্রিঙ্ক করছে, অনেকের পার্টনার বুঝে গেছে, একটা কোনো ছেলে হতে পারে, কোনো মেয়ে হতে পারে, ওকে, এবং কর্মসূত্রেও হতে পারে যে আমি তো ওকে ইগনোর করে গেছি, বাট ও তো ভালো রয়েছে, ও তো ভালো রয়েছে। কর্মসূত্রে অফিসের অফিস অনেক কালিগ আছে যে যেখানে শত্রুতা বৃদ্ধি হয়, সেখানে অন্য অফিস কালিগ নিজেকে ধরে রাখার চেষ্টা করছে, স্টিক থাকার চেষ্টা করছে। ফ্যামিলিতেও যদি মামা, কাকা, জ্যাঠা, দেওর, ভাসুর, ননদ হয়, বুঝে গেছে যে আপনার সঙ্গে লেগে আর পারবে না, শত্রু এবার বিবেকে সত্যি সত্যি দংশন হচ্ছে, তাই জোর করে নিজেকে শক্ত রাখার চেষ্টা করছে। ঠিক আছে, তুমি আমাকে ইগনোর করছো তো আমরাও তোমাকে ইগনোর করতে পারি, কিন্তু আদেও আপনার চোরের মতো খোঁজ খবর লাগাচ্ছে আর ভাবছে, আর আপনার টাকা পয়সা আর্নিং, আপনার সুখ স্বচ্ছন্দতে খালি চোরের মতো খালি লক্ষ্য করছে। শত্রু চোরের মতো টাকা পয়সা ইনকাম করছেন, সেগুলোকে চোরের মতো লক্ষ্য করছে শত্রু, আর ঠিক থাকার চেষ্টা করছে। বিবেকে তো অবশ্যই অবশ্যই ধ্বংসাচ্ছে, বিবেকে না ধ্বংসালে নিজেকে শক্ত করে ধরে রাখতে চায় নাকি? বিবেকে ধ্বংসাচ্ছে বলেই না শক্ত করে নিজেকে ধরে রাখতে চাইছে।
দেখুন না ভাই, আমি ভালো আছি, হ্যাঁ ঠিক আছে চলো, আমার ডিভোর্স হচ্ছে, তুমি অন্য কাউকে পেয়ে গেছো, আমিও নিশ্চয়ই কাউকে পাবো, আমি কেন পাবো না, এরকম মনকে না শত্রু সান্ত্বনা দিচ্ছে। কিন্তু ডেফিনেটলি শত্রুর কিন্তু বিবেক ইনসিকিউরিটিতে ভুগছে। শত্রু ভাবছে ঠিক আছে চলো তুমি আমাকে ডিভোর্স দিচ্ছ, তোমার সাথে আমার মা সম্পর্ক মেনে নেয়নি বা ওই অফিস কালিগের সাথে ঝগড়া ঝামেলা হয়েছে, তো অন্য কাউকে নিশ্চয়ই আমি ঠিক পেয়ে যাব। কিন্তু তারপরেও ভাবছে সত্যিই কি আমি কাউকে পাবো, সত্যিই কি ডিভোর্স দেওয়ার পর বা নো কন্ট্যাক্টের পর বা এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্সের পর বা অফিস কালিগের সাথে যে ওর সাথে আমার যে বন্ডিংটা ছিল, এত ঝগড়া এত ঝামেলা, শাশুড়ির ক্ষেত্রেও হচ্ছে, ননদের ক্ষেত্রেও হচ্ছে, ভাসুরের ক্ষেত্রেও হচ্ছে। শাশুড়িও ভাবছে এই বৌমাকে ছেড়ে দিয়ে অন্য কাউকে নিয়ে আসলে সে কি সত্যিই ভালো হবে? দেওরও ভাবছে একে যদি বাদ দিয়ে অন্য কেউ বৌদি হয় সত্যিই কি সে ভালো হবে? ভাসুরও ভাবছে যদি একে ছেড়ে দিয়ে অন্য কাউকে বৌমা করে আনা হয় সত্যিই কি সে ভালো হবে? আদেও কি সে ভালো হবে? সত্যিই কি ভালো হবে? বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ক্ষেত্রেও হচ্ছে, ওই বয়ফ্রেন্ডকে যদি আমি ছেড়ে দিই, যদি অন্য কোনো বয়ফ্রেন্ড আমার লাইফে আসে, তাহলে কি সত্যি সেই বয়ফ্রেন্ড ভালো হবে? সত্যিই কি সেই গার্লফ্রেন্ড ভালো হবে? মেয়ের মাও ভাবছে এই জামাইকে ছেড়ে দিয়ে যদি অন্য কোনো ছেলেকে জামাই করে নিই, সত্যি কি সে আমার মেয়ের যত্ন করবে? যারা আপনাদের সাথে নোংরামো করেছে, যারা আপনাদের যারা আমাদের পাণ্ডবপক্ষের যোদ্ধা, তাদের বলছি তোমার পার্টনার তোমাকে যদি ছেড়ে দিতে চায় তো তুমি ছেড়ে দাও, কারণ তুমি বর্তমানে অন্য কাউকে পেয়েছো। সে ইনসিকিউরিটিতে ভুগছে, তোমাকে হারানোর ভয় তার এবার হচ্ছে, তোমার ফ্যামিলি থেকেও তাকে হারানোর ভয় হচ্ছে। তুমি ভয় পাচ্ছ না, আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা ভয় পাচ্ছে না, ভয় পাচ্ছে যারা শত্রু, তোমার শত্রু, তারা ভয় পাচ্ছে, তারা ইনসিকিউরিটিতে ভাবছে, তারা ভাবছে সত্যি কি এবার সোলমেট পাবো? আগের রিলেশনটা তো সোলমেট পেলাম না, এবার কি সত্যি ভালো বন্ধু পাবো? এবার সত্যিই কি ভালো অফিস কালিগ পাবো? এবার সত্যিই কি ভালো বৌমা পাবো? এবার সত্যিই কি ভালো বৌদি পাবো? এবার সত্যিই কি ভালো জামাই পাবো? পাবো? সে কি সত্যি সত্যি সোলমেট হবে? সোলমেট মানে শুধু রিলেশনশিপে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজব্যান্ড ওয়াইফ নয় বাবু। হুম, সোলমেট রিলেশন, অনেক রিলেশনশিপে সোলমেট হয়। ভাবছে সত্যি কি এবার তার সাথে আমাদের মনের মিল হবে? শাশুড়িও ভাবছে এবার কি যাকে নতুন করে নিয়ে আসবো তার সাথে কি আবার মনের মিল হবে, নাকি ব্যালেন্স করে চলতে হবে? ঠিক আছে চলো নতুন করে বৌমা নিয়ে আসবো, নতুন করে জামাই নিয়ে আসবো, নতুন করে গার্লফ্রেন্ড নিয়ে আসবো, নতুন করে বৌদি নিয়ে আসবো, ব্যালেন্স করে নয় একটু চলেই নেব, কি আর আছে। বারবার দেখাচ্ছে ব্যালেন্স করব, ব্যালেন্স ব্যালেন্স করব, কি করব, ব্যালেন্স করে চলবো।
হ্যাঁ, তাকে ভালো ভালো খাবার দাবার দেবো, ড্রেস আপ দেবো, তাকে ঘুরতে পাঠাবো, তাকে ঘুরতে নিয়ে যেতে বলবো। আশা করি নিশ্চয়ই আর প্রবলেম হবে না, তার মনের মধ্যে গিলটি আর হবে না। আমার মনের মধ্যে গিলটি হচ্ছে, আমি কি করব, আমার তো ভয় হচ্ছে। দেখুন, অনেকের প্রেগনেন্সি নিয়ে প্রবলেম করেছে ফ্যামিলিতে, ছেলের ফ্যামিলি হতে পারে, মেয়ের ফ্যামিলি হতে পারে। প্রেগনেন্সি হয়তো ছেলের প্রবলেম ছিল প্রেগনেন্সিতে, মেয়ের প্রবলেম ছিল প্রেগনেন্সিতে, সেখানে প্রচুর ঝামেলা করেছে। এবার কি, এবার যাকে নিয়ে আসবো তার কি বেবি হবে? যে নতুন করে জামাই হবে তার আর কোনো ফিজিক্যাল ইস্যু থাকবে না তো? নতুন করে যে বৌমা হবে তার আর কোনো ফিজিক্যাল ইস্যু হবে না তো? সত্যিই কি একটা বেবি এবার সুন্দর হবে? এবার কি সত্যি হবে? কনফিউশন, কনফিউশন মাথার মধ্যে না আপনার সঙ্গে যে নোংরামোগুলো করেছিল, বিবেক না দংশে দংশে শেষ করে দিচ্ছে। এক্সপেরিয়েন্স চালাচ্ছে, নিশ্চয়ই হবে, হ্যাঁ হবে, ডাক্তারি দেখাবো, এই করব, ওই করব, সেই করব, হ্যান করব, ত্যান করব, নিশ্চয়ই সব সাকসেস হবে। আগে থেকে কুষ্টি মিলিয়ে নেব, ট্যারো রিডারদের হাত ধরবো, অ্যাস্ট্রোলজিদের হাত ধরবো, নিশ্চয়ই এবার আমার ছেলের সংসার ভালো হবে, নিশ্চয়ই আমার মেয়ের সংসার এবার ভালো হবে। বিবেক না বারবার দংশাচ্ছে আর ভগবানের কাছে প্রার্থনা করছে। তাই ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।